হ্যালো এভরিওয়ান, আমার কাছে যে মোবাইলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Realme fifteen Pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, খুব সুন্দর একটা ভালো মোবাইল। এর দাম হচ্ছে তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ চৌত্রিশ হাজার টাকা। তো দাদা মোবাইলটা নিয়ে নিল। তো দাদা মোবাইলটা একটু দেখাও, খুব সুন্দর এই যে মোবাইলটার লুকটা দেখো,
ক্যামেরা নিচে কর।
এদিকে আসো, এই তুমি ক্যামেরাটাকে একটু দেখাই দিচ্ছি, জুম করো। খুব সুন্দর জুম ক্ষমতা এবং খুবই ভালো একটা মোবাইল। তো আমাদের ঠিকানা হলো ঘোকসাডাঙ্গা হাইরোড চৌপতি, জেলা হচ্ছে কোচবিহার, দোকানের নাম COMMON SERVICE CENTER। তো আমাদের এখানে যে কোনো মোবাইল নিলে আমরা হেডফোন ফ্রি দিচ্ছি, এই যে ইয়ারবাডগুলি আছে এগুলো ফ্রি দিচ্ছি। তো দাদাকে আমরা ওই যে এটা দিলাম ফ্রি নাও। এবং সঙ্গে যদি লাকি উইনার হয়ে থাকে তাহলে যে টিভি আছে এমআই কোম্পানি, টিভিতে দেখাও, এমআই কোম্পানির টিভি আছে, এটা তেরো চোদ্দো হাজার টাকা হবে কম বেশি। এবং কুলার আছে, ফ্রিজ আছে, এগুলো আপনারা ফ্রি পেতে পারেন। খুব সুন্দর একটা ভালো মোবাইল। তো দাদা যারা যারা আমাদের দোকানে আসতে চায় তো তাদেরকে কি বলবে আমাদের এই দোকান সম্বন্ধে
খুব ভালো।
কি বলবে?
আসুক সবাই নেক।
আচ্ছা, আপনি কি আপনার বন্ধু বান্ধবী পাড়া প্রতিবেশী যারা আসতে চায় তাদেরকে রেফার করবে এই COMMON SERVICE CENTER আসার জন্য?
বলবো।
তো আমাদের এখানে বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল পাবেন, রিয়েলমি পাবেন, নাথিং পাবেন, মোটরোলা, বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল পাবেন আপনারা। ক্যাশ এবং কিস্তিতে নিতে পারেন। এবং আঠারো তারিখ পর্যন্ত অফার চলছে, ইয়ারবাড ফ্রি আছে। এবং যদি লাকি উইনার হয়ে থাকেন তাহলে আপনারা টিভি পেতে পারেন অথবা কুলার পেতে পারেন অথবা ওয়াশিং মেশিন ফ্রি পেতে পারেন। তো আমাদের ফেসবুক পেজটিকে বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউবে দেখে থাকলে। Follow our Facebook page, stay with us. Thanks for watching.